নির্বাচনে গাল ভরা প্রতিশ্রুতি দিয়ে কেন্দ্রীয় ও আসাম সরকার ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার কথা বললেও কাটিগড়ার বিভিন্ন গ্রাম এলাকায় আজ অবধি বিশুদ্ধ পানীয় জল পৌঁছায়নি। জল জীবন মিশন প্রকল্পের অধীন কাটিগড়ার একাধিক জল প্রকল্পের কাজ হয়েছে, কিন্তু পূর্ব কাটিগড়ার শিবনারায়ণপুর লাতুগ্রাম জল প্রকল্পে দীর্ঘদিন থেকে জল সরবরাহ হচ্ছে না। এতে লাতুগাঁও বন্দরবাড়ি এলাকার কয়েকশো মানুষ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন। আজ সংবাদ মাধ্যমে শিবনারায়ণপুর বন্দরবাড়ি এলাকার পুরুষ মহিলারা তাদের অভিযোগ তুলে ধরেন। তারা বিশুদ্ধ পানীয় জলের সমস্যা সমাধানের জন্য কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের দ্বারস্থ হলে কোনো লাভ হয়নি বলেও অভিযোগ করেন। তারা ক্ষোভের সুরে বলেন, নির্বাচন আসলে নেতা পাতি নেতারা সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে ভোট ভিক্ষা করতে আসেন। ভোট শেষ হওয়ার পর সাধারণ মানুষের সমস্যা সমাধান করতে কেউ এগিয়ে আসেন না। শীঘ্রই শিবনারায়ণপুর লাতুগাঁওয়ে জল প্রকল্পের মাধ্যমে নিয়মিত জল সরবরাহ করে দেওয়ার জন্য কাছাড়ের জেলা শাসক ও জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছেন গ্রামবাসীরা।
যারা মেম্বার আছে তারা যদি কই সমস্যাটা সমাধান করে দেও, তারা কইব হিবাজুর মেম্বার এরা বা সেক্রেটারি প্রেসিডেন্ট এরা আমরা কথা শুনে না, আমরা ছাড়ি দিছি।
আচ্ছা, এটা কেমন দিন থেকে আপনার জল পাইছে না?
শুরুয়াত মানে লই আজ পর্যন্ত ওপেনিং হয়েছে মানে আজ পর্যন্ত পাই না। যখন কাজ হয়েছে
আপনারা এখন কিনা খাইন কিনা করতে খাইন জল?
আমরা ফুসকনি জল হোক বিলত আনিয়া খাই, কেউ কেউ যার অবস্থা বলা হয় খরিদ করে খায়। আমরা তো সারা দিনমজুর মানুষ, আমরা তো খরিদ করে খাওয়ার উপায়ও নাই, ই পর্যন্ত সময়ও নাই যে বিলতনে গিয়ে আনতাম, কাজও যাইতাম, ফুসকনির জল খাই আর কিতা করবো। বর্তমানে শরীর ওই দোকানে খজলি, পেট খারাপ, বিভিন্ন সমস্যা, যার কারণে কিন্তু যে আছে প্রেসিডেন্ট তারা যদি কও হুঁ হা সময় দিয়ার, পিআইসির তদারক যেবা যারা আছে তারা যদি কও হেরারে কও ওই সমস্যা কোনো একটা গুরুত্ব দেন না। আমরা ব্যাপারে।
এটা আপনাদের কেমন মানুষের জল পান না? কত মানুষ হইবা?
পঁয়ত্রিশ পরিবার, পঁয়ত্রিশ পরিবার পুরা
কত জনসংখ্যা কেমন হইবা?
হাজার পনেরোশো জনসংখ্যা হইবা সারাই মিলাইয়া দেখুন না, একদিনও পাইয়ার না।
আপনার জল পাইতে না? সরকার নকছে ঘরে ঘরে জল যাইতো।
হ্যাঁ, এটা তো তারা কন্ট্রাক্টর, পিআইসির প্রেসিডেন্ট, সেক্রেটারি, পিআইসির তদারক, এরপরে কমিটি দেবা যারা আছে, আমরা আসি, আমরা আছি, যাওয়ার পরে আমরা আসি। এমনকি একদিন আমি টিঙ্কুরে কইছি যে আমরা জলের সমস্যা সমাধান করে দেও, বুঝছো নি? তখন আমার কয় আগামীতে তোমার মেম্বার মানে আমি তুমি সমাধান করবা। একজন সেক্রেটারি হইয়া হে কিজাত মাত দিল, তাও আমি সহ্য করে আইছি বাজারও।
যদি আপনি কিতা করতে চাইন?
তো আমরা কইতে চাই এখন তো আমরা মহিলারা তো অনেক দূর থেকে জল আনতে পারি না, বহুত কষ্ট করিয়া পুষ্করিণীর জল খাওয়া দাওয়া করিয়া, ও তো বাচ্চারা ইয়ো শরীর সবসময় অসুস্থ থাকে, চর্মরোগ হইছে, ডায়রিয়া ওর। এই যে খলস আজকে আমরা এই গত কতদিন থেকে জল খাইয়ার না, এই জলের সমস্যা নিয়ে আমরা তো বহুত কষ্ট করিয়ার। আর এখন তো আমরা পুষ্করিণীর জল খাইয়ার কোন সময় আমরা তো এখন পুষ্করিণীর জল ছাড়া তো আর কিচ্ছু খাইতে পারি না।
এখন জল করতে খাইন আপনারা?
আর পুষ্করিণীর জল এ, এরপরেও দেখেন ইলেকশন আইছে, ঘরে ঘরে তো সব আইতরা ইলেকশনের জন্য, কিন্তু খারে আমরা ভোট দিতাম, কিন্তু সিএমও যে আমরা কইছেন আমরা দিমু, তানেও দিমু, দিতাম নাই নাই, বুঝছেন নি? তাই এখন আমরা জলের সমস্যাটা দূর করিয়া দিতা, বুঝছেন নি? আমরা আর কিচ্ছু ইয় জানি না তার।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।